দেখেছো বন্ধুরা, ঠাম্মি কি সুন্দর নাত জামাইয়ের সঙ্গে বসে বসে গল্প করছে রসিয়ে বসিয়ে। হ্যাঁ, নাত জামাই মানে এই গামলার জামাই, মানে গামলার বর, তো তার তো নাত জামাই হয়। তো কোথায় গল্প করছে তোমাদেরকে তো বলবোই, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এত এত ভোটের প্রচার, এত ভোটের প্রচার করলো, বেচারি ভোট দিতে পারলো না, নিজের কর্মদোষ আর কি, কি করা যাবে। তো ও এখন এখানকার ভোটার নয়, ওখানকার ভোটার, কিন্তু কি বললো, আমার এখানে ভোট নেই, আমার ওখানে ভোটার। যাই হোক, তো সকালবেলা শুরু হলো ব্রাশ হাতে নিয়ে ছাদের এক ছাদ জামা কাপড় ধোপাবাড়ির মতন, মানে স্টার্টিংটা যে কোথা থেকে করতে হবে সেটাই মামনি এখনও শেখেনি। সে নাকি ছিল দু দুটো চ্যানেলের ওনার, সে নাকি ছিল বড় ব্লগার, মানে আবার বাংলার বড় ব্লগার হতে যাচ্ছে, তার সাপোর্টাররা বলে আর কি। তো ব্লগের স্টার্টিংটা কোথা থেকে করতে হবে সেটাই জানে না। ব্যাকগ্রাউন্ড হচ্ছে সায়া, নাইটি, এই সমস্ত মেলা রয়েছে, তার ভেতর থেকে মামনি বেরিয়ে আসছে ব্রাশ হাতে নিয়ে, যে ব্রাশ হয়ে গেল। আজকে পয়লা জুন, সেটাও চিন্তা করে বলতে হলো মে জুন। যাই হোক বাবা, তুই মেয়ের পরে যে জুন হয় অন্তত সেটা জানিস, কারণ ফ্লাক্সকে যে ফ্ল্যাক্স বলে, এটা অ্যাকচুয়ালি মানে কি বলবো, এটা আমার এত হাসি পেয়েছে। সবচেয়ে বড় কথা কি বলতো, ওর কথায় তো হাজারো ভুল থাকে। ওর ভিডিওটা হচ্ছে কালকে আমি বসে বসে দেখছিলাম, তো সেই সময় আমার ছেলে, আমার আট বছরের ছেলে আমার সঙ্গে ছিল, ও যেই বললো ফ্লাক্সে চা না ফ্ল্যাক্সে চা, আমার ছেলে বলছে ফ্ল্যাক্স, ভুল, আমি তো কানে ভুলটা ধরলাম, সেটা শুনলাম, তো ও আমাকে বলছে ফ্ল্যাক্স বলছে কেন? আবার দ্বিতীয়বার বললো, মানুষ একবার হয়তো বাই মিস্টেক হয়ে যেতে পারে, কিন্তু দ্বিতীয়বার দ্বিতীয়বারও বললো ফ্ল্যাক্স, দ্বিতীয়বারও আমার ছেলে ধরলো। তো যাই হোক, মানে একটা বাচ্চা ছেলে যে মিনিমাম লেখাপড়া করেছে, ক্লাস থ্রিতে পড়ে, ঠিক আছে, মিনিমাম লেখাপড়া, সে হচ্ছে ফ্লাক্স বলতে হয় ফ্ল্যাক্স নয় সেটা জানে, অথচ ও নাকি এইচএস পাস, আর সে কি বলতে হয় সেটাই জানে না। আচ্ছা, ফ্ল্যাক্স বাপের জন্মে ইউজ করেছে কিনা সন্দেহ, এই মনে হয় ফ্ল্যাক্স বার করেছে, তো ওই ওর ফ্ল্যাক্স থেকে ও চা খাচ্ছে বলে বারবার দেখাচ্ছে। তো <clears throat> যাই হোক, এত ভুল ভ্রান্তি নিয়েও ওকে নাকি বাংলার বড় ব্লগার করা যাবে। ওর কমেন্ট বক্সে ওর সাপোর্টাররা লিখে যায়, তোমাকে বাংলার বড় ব্লগার হিসেবে আমরা দেখতে চাই, এক নম্বর ব্লগার। তোমাদেরকে এটা আগে শেয়ার করেছিলাম, শেয়ার করেছি। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার শুরু হলো পয়লা জুন, মায়ের ওদিকে রান্নাবান্না চলছে, পুঁই শাক হবে। ওই যে সেদিনকে পুঁই শাক চেয়ে মেঘে নিয়ে এসেছিলো না, সেই যখন রেমাল হচ্ছিলো, এতদিন ধরে কি করে পুঁই শাকটাকে রেখে দিল কে জানে। শাক তো এমনিতেই নেতিয়ে যায় তাই না, একদিন কি দুদিনের বেশি কিন্তু শাক থাকে না। কিন্তু আমাদেরকে প্রায় তিন দিন চার দিন আগের ব্লগে দেখিয়েছে যে পুঁই শাক নিয়ে এসছে, হয়তো সেই পুঁই শাকই, কেন এত পুঁই শাক নিয়ে এসেছিলো, শাক আর কত খাওয়া যায় তাই না। তো পুঁই শাকগুলোর ডাঁটাগুলো দেখেছো, ইয়াম মোটা মোটা, মানে বুড়ো বাড়তি যাকে বলে না, বুড়ো হয়ে গেছে, সেই শাক তাদেরকে কেটে দিয়ে দিয়েছে, সেটাই ওরা প্রাণ ভরে নিয়ে চলে এসছে। বাবা নেই এখন, আর যা হোক তাই দিয়ে পেট ভরালেই হবে।
যাই হোক, আজকে ডিম থেকে সরে গেছে, কোনো ডিম ভাজা, ডিমের কারির অমলেট, এই সমস্ত খেতে খেতে আজকে চলে এসছে সোয়াবিন। ডিম নয় সোয়াবিন, ডিম নয় সোয়াবিন, এই অল্টারনেট করে চলে। তো রান্নাবান্না মা চলছে, বিন্দু মাসি হচ্ছে রান্না করছে। বিন্দু মাসিই বলা ভালো, কেননা তার শর্ট ভিডিওতে, মানে ওর মায়ের শর্ট ভিডিওতে যে ধরনের ওই ভোটটা দিয়ে আসবেন, কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবেন খালি প্রচার করে, তো ওই বিন্দু মাসির রোলটা প্লে করছে, তো ও নিজেও টাইটেলে দিয়েছে বিন্দু মাসিকে কেমন লাগলো। তো বিন্দু মাসি সকাল সকাল ভোট দিয়ে আসবেন সবাইকে বলেছে, কিন্তু নিজে ভোট দিতে যায়নি। রান্না বান্না চলছে, পুঁই শাক রান্না বান্না হচ্ছে, আর তারপরে দেখলাম ভোট দিতে গেছে। তো পুঁই শাক দিয়ে রুটি, দেখো তরকারি দিয়ে রুটি বেশ সুস্বাদু খাবার সকালে জলখাবারের জন্য, কিন্তু পুঁই শাক, ওই ডাঁটা শাক এগুলো দিয়ে রুটি খাওয়া যায়? তো যাই হোক, সেটা দিয়েই দেখলাম সকালের টিফিন সারলো কচি মামুনি। পুঁই শাক কচি মামুনি কেন বললাম, এখানে আবার অনেকের অবজেকশন থাকতে পারে, তুমি কি কচি, তুমি ওকে কচি বলছো, তুমিও তো বুড়ি। হুম, কিন্তু ওই কচি কচি ভাব, ন্যাকা ন্যাকা ভাব আমরা দেখাই না, যথেষ্ট ম্যাচিওর। কারণ কচি কচি ভাব দেখলাম কেন পরবর্তীকালে বলছি। তো পুঁই শাক দিয়ে রুটি খাওয়া হলো। তারপরেই দেখলাম যে ফোন, হ্যাঁ ভোট কেন্দ্রে হচ্ছে ফোন নিয়ে যাওয়া আমরা জানি বারণ, তো কেউ বা কারা হয়তো তোমার ভোটের ফোন নিয়ে এসেছিলো, তো ফোন নিয়ে ঢুকতে দেয়নি বলে ওদের বাড়িতে ফোনটা রেখে গিয়েছিল। খুবই চেনা জানা না হলে তার ওদের বাড়িতে রেখে যাবে না, খুবই চেনা জানা না হলে তো রেখে গিয়েছিল। যখন ফোনটা সে নিতে এসছে, তার কাছে পাঁচ টাকা চাইছে, পাঁচ টাকা চাইছে এই মামনি, পাঁচ টাকা দে, পাঁচ টাকা দে, পাঁচ টাকা দে, আর কখনো ফোন রাখবো না কিন্তু, পাঁচ টাকা দে। তো যাই হোক, ওর মতো নকল আমি করতেও পারবো না, ন্যাকামো করতেও পারবো না। তো একটা মানুষ, সে পাড়া প্রতিবেশী হোক বা অতি পরিচিত হোক, যেই হোক না কেন, সে মানুষটা ফোন রাখতে এসে ছেলেটা জাস্ট ছুটে পালালো, ছেলেটা জাস্ট ছুটে পালালো যে বাবা পাঁচ টাকা চাইছে, দিলি না তো। তারপরে কি বললো ছেলেটিকে, লেডিস, এই লেডিস। বাহ, এটা তো বেশ মানে কি বলবো, তাকে বিদ্রুপ করা হলো। মানে তাকে যদি কেউ গামলা বলে, তাকে যদি কেউ কচি মামনি বলে, তার খুব রাগ হয়। আবার তার নাম ধরে ডাকলেও তাকে আবার স্ট্রাইক দেওয়ার খেলায় সে মেতে ওঠে, আমার নাম নিয়েছে। তো সেখানে ও একটা মানুষকে লেডিস বলছে, ও একটা মানুষকে শুটকি বলছে, সেই বেলা কিছু হচ্ছে না। আর ওকে কেউ কিছু বললেই বড় সমস্যা। অথচ ও দেখাচ্ছে, ও জানাচ্ছে যে আমাকে বলুক, আমি এরকম করে কথা বলি, আমি এরকমভাবে কথা বলি, এরকম অ্যাক্টিভিটিস দেখাই, আমাকে বলুক, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, ও বলতে পারে। তো যাই হোক, তারপরে হচ্ছে ওর মা হচ্ছে ভোট দিতে গেল। হুম, ভোট দিতে গেল, বললো ফোনটা এখানে জমা রেখে যান দিদি। অ্যাকচুয়ালি মাকে সবসময় দেখি দিদি বলে, আবার মাও দেখি মাঝে মাঝে দিদি বলে, দিদি কখন চুলটা খুলবেন আপনি, আগে নিজের ভিডিওতে ওই বলেছে। তো কী ধরনের সম্পর্ক বুঝতে পারি না, মানে হাসি পায়। মাও মেয়েকে দিদি বলছে, মেয়েও মাকে দিদি বলছে। অ্যাকচুয়ালি বোঝাতে চায় আমরা দুজনে সেম সেম এজ, দুজনে সেম সেম এজ। তবে একটা কথা, দুজনে যখন পাশাপাশি যায় বা সেজে গুজে দুজনে যখন বেরোয় তখন দুবোনই লাগে, আর এই গামলাকে কিন্তু বড় লাগে, ওর মাকে ছোটই লাগে।
হ্যাঁ, চেহারা দেখে, মুখ দেখে অবশ্যই নয়। তো যাই হোক, ভোট এবার ওপর থেকে হচ্ছে পুলিশ দেখানো হচ্ছে। সেই যে আগের দিন রাস্তায় বেরিয়ে পড়েছিল বিকেল হলতে মা হচ্ছে মেয়েকে নিয়ে, বৌমাকে নিয়ে হচ্ছে পুলিশ দেখাতে নিয়ে গিয়েছিল, চলো পুলিশ কোথায় আছে, পাঞ্জাবি পুলিশ আসেনি। সে পুলিশদের নিয়ে ওর খুদে মানে প্রত্যেকের ওদের খুব মাথা ব্যথা, পুলিশ দেখতে যাবে। তো যাই হোক, বাইরের থেকে, ছাদ থেকে, ঘরের জানলার কাছ থেকে দর্শকদেরকে পুলিশ দেখালো। তো ওটা কি সত্যি কি পুলিশ বলে? তো যাই হোক, ওর ভাষাতে ও পুলিশ ওটা। তো পুলিশ দেখালো। তো পুলিশ আমরা কি কোনোদিনও দেখিনি? পুলিশটাকেও মানে বাইরের যে জিনিসটাকেও কন্টেন্ট বানাচ্ছে। যাই হোক, আজকে কন্টেন্টের থেকে সুন্দরী দেখলাম বাদ গেছে, এক ঝলক দেখিয়েছে। আর ঠাম্মি বসে আছে চা খাচ্ছে, ওখান থেকে তাড়ালো, এক ঝলক দেখিয়েছে। তো সেখানে তোমার বাইরের পুলিশ বা লোকের বাড়ির আম গাছ, লোকের বাড়ির কি বলবো ফল ফলাদি, এগুলো হচ্ছে ওর ভিডিওর কন্টেন্ট, সেটা নিয়ে হচ্ছে ওর ব্লগ। তো যাই হোক, তারপরেই হলো কি দুপুরবেলার হচ্ছে খাওয়া দাওয়া। তার আগে দেখলাম দাদা এসেছে গাড়ি নিয়ে ভোট দেওয়ার জন্য। এই যে দাদা, দাদা হচ্ছে বাবা যেরকম একজনের সুপারিশে কারোর গাড়ি চালাবার মানে কি বলবো কাজটা পেয়েছে, তো দাদাও কিন্তু এখন ওই বাবার সুপারিশে গাড়ি চালাবার কাজটা করে। এই যে ভোটেদের ভোটের সময় পুলিশদের আনা নেওয়া করা, ভোটের ডিউটি দেওয়া, ওর দাদা কিন্তু করছে। এইভাবেই কিন্তু ওর বাবা কাজটা পেয়েছিল। যারা বলো যে ওর বাবা পুলিশ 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 বলো, সেভাবে কিন্তু নয়। অ্যাকচুয়ালি আমরা জানি ওদের মানে ঠাকুরদা অর্থাৎ ঠাম্মির হাজবেন্ড, সে কিন্তু চাকরি করতো এবং সেই চাকরিটা যখন ও মারা যায় তখন ঠাম্মি নেয়নি। সেই চাকরিটা এও সেরকম কিছু নয়, এই গাড়ির ড্রাইভারই জানতো, তো গাড়ির ড্রাইভারিতে লেগে গেছে। তো এটা হচ্ছে তোমার পার্মানেন্ট চাকরি নয় কিন্তু। তো এইরকম যখন ওর দাদা এই যে পুলিশের গাড়ি চালাচ্ছে, এই চালাচ্ছে, সেই চালাচ্ছে, কদিন পর যখন কন্টিনিউ করবে কাজটা, তোমরা বলবে ওর দাদা পুলিশ, বলবে তো? এরকমই ভাবেই ওর বাবার কিন্তু কাজটা পাওয়া, যেটা আমরা অনেক সূত্র থেকেই জেনেছি। তো এবারে হচ্ছে তোমার ওর দাদা দেখলাম ভোট দিতে এসছে, ভোট দিতে আসলো, ভোট দিয়ে এসছে আর কি। কিন্তু বাবাকে তো ভোট দিতে আসতে দেখলাম না। বাবার ভোটও কি মেয়ের মতো অন্যত্র? তো বললো বাড়ির সবাই ভোট দিয়েছে আমি ছাড়া, তাহলে বাবা কখন আসলো ভোট দিতে? নাকি ভোট কেন্দ্র থেকেই ভোট দিয়ে চলে গেল? বুঝতে পারলাম না। কারণ আগের ভিডিওতে বলেছিল বাবা কখন আসবে মা ভোট দিতে, তাহলে বাবার ভোটটা কি হবে? তো মা পাশ থেকে বলেছিল বাবা আসবে ভোট দিতে, কিন্তু আসলো না কেন? ভোটের মতো জিনিস, তাই না? ওর বাবা তো বিশাল কোনো ডিউটি করছে না বা কোনো ভোট কেন্দ্রে চলে যায়নি দূরে কোথাও, তাহলে কেন আসলো না ভোট দিতে? কি জানি, ভোটটা নষ্ট করলো। গণতান্ত্রিক অধিকার কি সত্যিই সবাই মিলে বাড়ির প্রয়োগ করলো? না, বাবা কিন্তু আসেনি, দাদা এসে ভোট দিয়ে গেছে। এবং দুপুরবেলা দেখলাম একসঙ্গে খাওয়া দাওয়া করলো, দুপুরের পরেই চলে গেল হচ্ছে একদম সন্ধে সন্ধে হতে যায়, কারণ ভোটের টাইম আমরা সবাই জানি, ভোট কখন শেষ হয়, ছটা সাড়ে ছটা পর্যন্ত ভোট, মোটামুটি ছটা পর্যন্ত। তো সে কারণে একদম দুপুরের পরেই চলে গেল কিন্তু সন্ধেবেলা। বাকি টাইমটা কেন শ্যুট করলো না? অনেক কিছু তো শ্যুট করতে পারতো, কিন্তু কেন শ্যুট করলো না? কারণ কারণ বাড়িতে ফোকলা রয়েছে। হুম বন্ধুরা, ফোকলা আছে, তার কারণ হচ্ছে ওই অঞ্চলে ভোট, এবং ভোট বলে হচ্ছে তোমার যেহেতু ভোট সেহেতু হচ্ছে একটা ছুটির আমেজ, ছুটির আমেজ মানে ফোকলারও ছুটি। মোটামুটি দেখবে ভোটের সময় কিন্তু দোকানপাট, প্রাইভেট কোম্পানিগুলো মোটামুটি সেই এলাকায় কিন্তু মোটামুটি বন্ধ থাকে। তো সেরকমই ফোকলার ফোকলার কাজ তো সে আর বলে লাভ নেই। তো সে ছুটির আমেজটা নেওয়ার জন্য চলে এসেছে শ্বশুর বাড়িতে, এবং সেটাকে কোথায় দেখা গেছে বলছি। তো সেই মানে দুপুরের খাওয়া দাওয়ার পর চলে গেল ঝাঁপ দিয়ে একদম সন্ধেবেলা, না পুলিশরা সব গুটিয়ে নিয়েছে, ভোট আমাদের শেষ হয়ে গেছে, এখানে ভোটের কোনো ঝামেলা ঠামেলা হয় না। আর ভালো কথা, মানে এই যে সময়টুকু, এই সময়টুকু নিজেদের মধ্যে হচ্ছে হাসি মজা খুনসুটি যাই হোক করেছে, সেখানে ক্যামেরা অন করতে পারেনি। আর সেই জন্যেই কিন্তু ব্লগটা মাত্র আট মিনিট কত সেকেন্ডের দেখলাম, দেখে অবাক হয়ে গেলাম। সকাল থেকে রাত পর্যন্ত টেনেও, ব্রাশ করা থেকে রাত্রে বেডে যাওয়া পর্যন্ত মাত্র আট মিনিট কেন শ্যুট করতে পারেনি? হ্যাঁ, সবসময় যে ও বড় ভিডিও দেয় তা বলছি না, অনেক সময় তো ফোকলায় সেখানে থাকে, সেই সময় ও ঠিকঠাক ক্যামেরা করতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। এবারে হচ্ছে তোমার তারপরে হচ্ছে রাত্রেবেলার কাটাকুটি চলছে, ও পটল কাটছে দেখলাম, বাপরে, পটল আলু পেঁয়াজ দিয়ে ভাজা হবে রুটি হবে বললো, পটল কাটছে দেখলাম। কিন্তু পটল কাটছে সে তো মনে হচ্ছে যেন সবে কাটা শিখেছে, সবজি কাটা সবে শিখেছে, একটা পটলকে কাটছে কিভাবে আমি তো দেখে অবাক হয়ে গেলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে শুধু যে ওর মায়ের দোষ ওকে কাজ শেখায়নি তা নয়, কিন্তু পাঁচটা বছর যেখানে ছিল আমার মনে হয় সন্দীপের মাও ওকে ঠিকঠাকভাবে একদম কাজ শেখায়নি, কারণ তোলা মানে কি বলে না তোলায় করে রেখেছিল, হাতের তেলোয় করে রেখেছিল, হুম, সেই জন্যই বউ মাছ দিয়েছে। তো সত্যি কথা বলতে শাশুড়িরা, কিছু কিছু শাশুড়ি আছে না, এই যে বৌমাদেরকে কাজ শেখায়, একদম কাজের কাজ করে। আমার ছোটো বোনেরও যখন বিয়ে হয়, আমার ছোটো বোনেরও কিচ্ছু কাজ জানতো না, কিন্তু ওর শাশুড়ি একটা একটা করে কাজ কিন্তু শিখিয়েছে, যে একটা রুটি তুমি বেলো, আমি এত টাকার সব কটা রুটি আমি বেলবো, তুমি একটা রুটি বেলো। বেলতে বেলতে ও কিচ্ছু পারতো না, কারণ খুবই ছোটো বয়সে বিয়ে হয়েছিল। তো পড়াশোনা শেষ করেছে, শেষও ঠিকঠাকভাবে করেনি, বিয়ের পরে কমপ্লিট করেছে। তো ও হচ্ছে তোমার বিয়ে হয়েছে, তো কিছুই পারতো না সব কিছু। আর এখন এই দশ বারো বছরে ও পুরো পাকা গিন্নি হয়ে গেছে, কারণ পাঁচ বছরে তো এখন তো হয়েইছে, পাঁচ বছরে টোটাল একদম গিন্নি হয়ে গেছে। কিন্তু এর শাশুড়ি মারও প্রচুর দোষ আছে, সেই জন্য এর এই অবস্থা। অ্যাকচুয়ালি সাদা চামড়া সুন্দরী বউ পেয়েছে, তাকে দিয়ে কাউ কষ্ট করাবো, করায়নি। আর যদি কষ্ট করাতো মনে হয় পাঁচ বছর পরে না আগেই ভেঙে যেত, ওদের সংসারটা আগেই আরও ভালো হতো। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার কুছুনে হচ্ছে দুজন, বৌমা রুটি বেলে দিচ্ছে, মেয়ে সবজি কেটে দিচ্ছে, মা শুধু খুন্তিটি নাড়ছে। ওই জন্য বললো কি সুখ, টান মারলো গামলা, কি সুখ। সুখ তো অবশ্যই, সুখের জন্যই তো মেয়ের সুখের সংসার ভেঙে নিয়ে চলে এসেছে। মেয়ে আমাকে টাকা দিয়ে হেল্প করবে, সংসারের কাজ হেল্পিং হ্যান্ড হয়ে থাকবে, তারপরে বৌমা চলে এসেছে, আর সুখ হবে না? আর সুখ আছে বলেই তো বসে বসে শুধু রিলস বানানোর টাইমটা পায়। ওর মায়ের কথা বলছি। তো এবারে হচ্ছে তোমার রুটি ফুটি হলো, রাত্রের খাবার দাবার হলো। তারপরে হচ্ছে যখন ও সবজিটা কাটছিল, মানে এই গামলা যখন সবজিটা কাটছিল তখন একটা প্লাজো পরা ছিল, নীল সাদায় ডোরা কাটা একটা প্লাজো পরা ছিল, যেটা আগের দিনের ভিডিওতেও আমরা দেখেছিলাম, আধার কার্ড সংশোধন করতে গিয়েছিল, সেখানেও দেখেছিলাম ওই প্লাজোটা পরা। তো এই নাইটির নিচেও কিন্তু ওই প্লাজোটা পরা ছিল। তো তারপরে দেখলাম রাত্রেবেলা শোয়ার সময় তার আগে ওর মা মাথায় একেবারে তেল মালিশ করে কচি মামনিকে দুটো বিনুনি করে দিল। ওই যে বললাম কিছু কিছু অ্যাক্টিভিটিস দেখে ওকে কচি মামনি বলতে ইচ্ছে করে, একদম কচি খুকি যাকে বলে। তো দুটো বিনুনি করে দিল একদম মা। তারপরে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে ঘুমোতে যাওয়ার পালা। তো সেখানে দেখলাম সেই প্লাজোটা সারাদিন পরেছিল, হ্যাঁ সারাদিন ওই প্লাজোটা পরেছিল। এরপরে কি হলো, ওই প্লাজোটা খুলে আলনার মধ্যে রাখলো। মানে এগুলো মানে এগুলো এত নোংরা, এত নোংরা, মানে এরা কোত্থেকে এসছে বুঝতে পারি না। নোংরা তো দেখলেই বোঝা যায় চারিত্রিক দিক থেকে নোংরা, কিন্তু এইরকম জিনিসগুলোকেও যে নোংরাগুলোকে তুলে ধরে, ও যখন ভিডিওটা এন্ড করলো তখন হচ্ছে ওই প্লাজোটা আলনার মধ্যে রাখা। আচ্ছা আলনায় রাখা, আলনায় তো আরও অনেক মানে কি বলবো ধোয়া জামা কাপড় থাকে, সেইখানে ওই সারাদিনের পরা প্যান্ট, প্লাজোই বলছি প্যান্টই বলছি, সেটা সারাদিন ওর শরীরের সঙ্গে কি বলবো ঘাম লেগেছিল আর কি শরীরে, গরমের দিন ঘাস, সেটা কোথায় জাস্ট ধুয়ে দেবো বা আলাদা করে রেখে দেবো, পরের দিন ধোবো বলে রাত হয়ে গেছে ঠিক আছে ধুলাম না, আমি আলাদা করে রেখে দিলাম, সেটাকে কিনা আলনায় তোলা, মা গো মা। তাহলে ওদের যে জামা কাপড় পরে ওরা সেই পুজো টুজো দেয়, তাহলে ওই বাসি পরা টাটকা জামা কাপড় মানে কাঁচা জামা কাপড় সব এক, মানে কি নোংরা কি নোংরা। তো ওইখানে যাই হোক বললো আমাদের এখানে ভোটের কোনো সমস্যা হয়নি, অনেক জায়গাতে হয়, কি হয় না হয় আমার কোনো আইডিয়া নেই, ওর কোনো ব্যাপারেই কোনো আইডিয়া নেই। তো যাই হোক কিছু আইডিয়া না থেকেও তো অনেক কিছু করে ফেলছে। যে ব্যাপারটা আইডিয়া থাকা দরকার সেটাতে দারুণ আইডিয়া, কারণ সেটা হচ্ছে ও পরিবার থেকে ছোট বয়স থেকেই দেখে আসছে, ওই জন্য হচ্ছে ওই ব্যাপারটা ভীষণ ভালো আইডিয়া আছে। ঠিক সেই কারণে হচ্ছে আট মিনিট তেইশ সেকেন্ড তোমাদেরকে বলে দিচ্ছি, আট মিনিট তেইশ সেকেন্ডে ছোট্ট ভিডিও, তার মধ্যেও হচ্ছে ক্যামেরাতে কাট আউট করতে পারলো না। আট মিনিট তেইশ সেকেন্ডে হচ্ছে তোমার ফোকলা ওখানে বসে বসে ঠাম্মির সাথে কথা বলছে, পরিষ্কার শোনা গেছে। আইডিয়া নেই যেখানটা বলছে আমার এই ব্যাপারে, ভোটের ব্যাপারে, এই সমস্ত ঝামেলার ব্যাপারে আইডিয়া নেই, সেখানটা বসে বসে ঠাম্মির সাথে ফোকলা কথা বলছে, পরিষ্কার শোনা গেছে। এবং যখন পুরুষ পুরুষ কণ্ঠটার সামনে আসলো, ফোকলার কণ্ঠটার সামনে আসলো, তখন কিন্তু এই গামলা কিন্তু তার আগে পরে কোথাও ওর কাশি দেখিনি। তখন সেই মানুষকে সতর্ক করবার জন্য একটা কাশি থাকে না, এই যে একটা কাশি সতর্ক করবার জন্য যে আমি ক্যামেরায় আছি বা কিছু, সেই কাশিটা কিন্তু ও দিল। তারপরেই কিন্তু পুরুষ কণ্ঠটার আওয়াজ বন্ধ হয়ে গেল, শুধু ঠাম্মির আওয়াজ পাওয়া গেল। মানে এই রকমভাবে ঠাম্মি কি সুন্দর ঘরে বসিয়ে মানে কি বলবো এই ফোকলা জামাইকে আদর করছে। এদের মানে প্রত্যেকে প্রত্যেকে একে সাপোর্ট করেছে বলেই, এদের বাপের বাড়ির প্রত্যেকে সাপোর্ট করেছে বলেই না এ এতটা পার পেয়েছে, বিয়ে পর্যন্ত করতে পেরেছে, সঙ্গে অযোধ্যা পর্যন্ত নিয়ে যেতে পেরেছে। মানে অবশ্যই মানে ঠাম্মি তো সবটাই জানে তাই না, যেহেতু অযোধ্যাতে গেছে, ঠাম্মিও সঙ্গে ছিল, ফোকলা জামাইও সঙ্গে ছিল। তো জামাই বাড়িতে এসছে, ছুটির মেজাজ সারাদিন ছিল, রাত্রেবেলা ঠাম্মির সঙ্গে খাওয়া দাওয়ার পর বসে গল্প করছে, আর ওইখানেই মামনি ভিডিও শেষ করতে হলো। তার আগে বললো অবশ্য গেটে তালা পড়ে গেছে, কারণ আমরা দেখেছি অনেক রাত পর্যন্ত কিন্তু তালা এইভাবে ঝোলানো থাকে গ্রিলে, গেটে কিন্তু তালা পড়ে না, অনেক ভিডিওতে দেখেছি আমি, সেটা নিয়ে হয়তো অনেক সময় বলিনি। কিন্তু আজকে দেখলাম বারোটা পাঁচ, বাবা তো আর আসবে না, বাবা তো এখন মাঝে মাঝে অতিথি হয়ে গেছে, বাট ফোকলাও চলে এসেছে, সারাদিনই বাড়িতে ছিল, তো বারোটার সময় তালা পড়ে না যাওয়ার কোনো ব্যাপার নেই, তালা এবার ঘুমানোর পালা। অন্যদিন দেখবে একটা দেড়টা পর্যন্ত জেগে থাকে, কিন্তু এখন ফোকলা এসছে, তাড়াতাড়ি তো অবশ্য বিছানায় যেতে হবে, তাই না? তো আমি ঠাম্মির কথা বলি, সে তো বয়োজ্যেষ্ঠ মানুষ, সেই তো গাইড করবে বাড়ির ছোটদেরকে, কিন্তু তিনি কি সুন্দর মানে নাচ জামাইকে বেশ তোল্লাই করে রাখছে, হ্যাঁ আদর গল্প গাছা করছে। তো ওখানে কাশিটা দিলি কেন? সারা ভিডিওতে কোথাও তোর কাশি দেখতে পেলাম না, একবারও শুনতে পেলাম না তোর গলা ব্যথা বা কিছু, তো <coughs> করা কেন? তো বন্ধুরা ওখানে চুপ করে যেতে বলেছে। তো যাই হোক, এনজয় করলো ভোটের দিনটা, খুব সুন্দর করে কচি মামুনি এনজয় করলো। বিকেলবেলা একটু সাজুগুজুও করেছিল, বিকেলবেলা না একটু মানে আগে, যখন ওর মা ভোট দিতে যায় আর কি, কখন ভোট দিতে গেছে তো বলেনি, রান্না বান্না সমস্ত সেরে, তখন কিন্তু ঠোঁটে লিপস্টিক, একটুখানি হালকা সাজ কিন্তু মেয়েটির ছিল। তো কেন ছিল সে তো বুঝতেই পারছো, বাড়িতে সারাদিন যদি নতুন বর, হ্যাঁ বছর হয়নি তো নতুন বরই বলবো, আমার মনে হয় ওর চাইতে অনেক, ওর বৌদি মনে হয় অনেক বেশি ম্যাচিওর, আমার যেটা দেখে মনে হয় অনেক বেশি ম্যাচিওর। ও যেরকম ছ্যাবলামি ক্যাবলামি করে না, ওর বৌদি কিন্তু অতটা করে না। প্রথম প্রথম এসে পরে দেখেছিলাম, তারপরে বুঝে গেছে যে শ্বশুরবাড়ির মাটি কত শক্ত হয়, অনেক অনেক বেশি, মানে আমি দেখেছি ওর চাইতে বেশি ম্যাচিওর। এ তো এখনো বাচ্চা, মা মাথায় তেল মাখিয়ে দেয়, মা চুল বেঁধে দেয়, আচ্ছা ও ওর বাচ্চাকে এনে তাহলে কিভাবে টেক কেয়ার করবে? কার ভরসায় বাচ্চাকে আনবে আনবে বলেছিল, এখন যাই হোক চুপ হয়ে গেছে বাবা, কারণ ও কোনোদিনই আনবে না, এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এটুকুই তোমাদেরকে বলবার ছিল যে বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষ কিভাবে ছোটদেরকে অধঃপতনের দিকে এগিয়ে যাচ্ছে, যেমন মা তেমন ঠাম্মি, তো হবেই, কিছু করার নেই। চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।